উত্তর বঙ্গোপসাগরে আবার একটি নতুন নিম্নচাপের সৃষ্টি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশে জুলাই উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে এই নিয়ে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উথাল থাকবে। সপ্তাহের মাঝামাঝি সময় থেকে রাজ্যের বৃষ্টিপাতের তীব্রতা, পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে, যা নতুন করে বন্যা পরিস্থিতি অবনত ঘটাতে পারে। বিশেষত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিশেষত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, তেইশ থেকে পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সময়ে ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে ভারী বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে, যা রাজ্যের নদ নদীতে জলস্তর বৃদ্ধি করতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমলেও বিচ্ছিন্নভাবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থানে বিকানারি থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তর পূর্ব রাজস্থানে গভীর নিম্নচাপের ওপর দিয়ে মৌসুমী অক্ষরেখা বিস্তৃত। ভারী বৃষ্টি হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতে। বৃষ্টির পরিমাণ ব্যাপকতা বাড়বে দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বুধবার থেকে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাইশে জুলাই পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে রয়েছে কোচবিহার, উত্তর দিনাজপুর ভারী বৃষ্টি, তার সঙ্গে শূন্য দশমিক সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। পূর্বাঞ্চলীয় আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, উনিশে জুলাই থেকে শুরু করে পঁচিশে জুলাই পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় লাগাতার বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানিয়েছেন তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।